আমেরিকার পর এবার ইতালিতে ঝড় তুলছে শাকিবের বরবাদ। মাত্র তিন দিনেই গড়ল আয়ের রেকর্ড।
ভাই কি বরবাদ, অনলি বরবাদ, বরবাদ ছাড়া কোনো গান নাই। সেই
ওই জিল্লু মাল দে।
ঠিক এমন লাস্টে কান্না করে দিছি, মানে লিটারালি শাকিব খানের ফ্যান হয়ে গেছি।
সিনেমা হলগুলোতে এমন একটা অবস্থা, মনে হচ্ছে টিকিট ছাড়াই তারা ভিতরে প্রবেশ করবে। আবার অনেকে তো টিকিট না পেয়ে ভাঙচুর শুরু করেছে। সেই সাথে বরবাদ ইউরোপের দেশগুলো থেকে আজ অব্দি কত টাকা আয় করলো জানাবো এই ভিডিওটিতে। বহির্বিশ্বেও শাকিবের এই সিনেমা দাপটের সাথে ব্যবসা করছে। বাংলাদেশে হিউজ সাকসেসের পর এবার ইউরোপ মহাদেশেও ব্যাপকভাবে সাড়া ফেলেছে ছবিটি। শাকিবের এই একটি সিনেমাকে কেন্দ্র করে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ায় অসংখ্য নিউজ করা হচ্ছে। এতে দেশের আন্তর্জাতিক টিভি চ্যানেল থেকে শুরু করে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটররাও জড়িত। শাকিবের নতুন সিনেমা প্রতিবারই আলোচনার শীর্ষে অবস্থান করে, তবে এবার বরবাদ যেন তার থেকে একটু বেশি এগিয়ে। গত আঠারো তারিখ থেকে শুরু করে শুধুমাত্র ইউরোপ কান্ট্রি থেকেই এখন পর্যন্ত আয় দাঁড়ালো তেত্রিশ কোটি টাকা। বহির্বিশ্বের একটি জরিপ অনুযায়ী আপাতত এটাই জানা গেছে।